নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ৯ই ভাদ্র ২৬শে আগস্ট সোমবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ৯ই ভাদ্র ২৬শে আগস্ট সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ৯ই ভাদ্র ২৬শে আগস্ট সোমবার, সূর্যোদয় ৫টা ১৯, সূর্যাস্ত ৫টা ৫৯, সপ্তমী দিবা ৮টা ৩৭, কৃত্তিকা নক্ষত্র রাত্রি ৯টা ২৪। আর এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ৯ই ভাদ্র ২৬শে আগস্ট সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে চন্দ্র আর বৃহস্পতি। চন্দ্র প্রথমে কৃত্তিকা নক্ষত্রে, পরে চন্দ্র অবস্থান করবে রোহিণী নক্ষত্রে, আর বৃষে মিথুনে অবস্থান করছে মঙ্গল। মঙ্গল আজ দুপুর ৩টে ২৫-এ রাশি পরিবর্তন করেছে, মঙ্গল প্রবেশ করেছে বৃষ থেকে মিথুন রাশিতে। আর কর্কটে অবস্থান করছে বক্রীভূত, সিংহে অবস্থান করছে রবি, আর কন্যায় অবস্থান করছে শুক্র আর কেতু। আর যথারীতি শনি অবস্থান করছে বক্রী অবস্থায় কুম্ভে, আর রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ৯ই ভাদ্র ২৬শে আগস্ট, আজ অর্থাৎ সোমবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বিশেষ করে তাদের জীবনে আর্থিক দিক দিয়ে বিরাট সৌভাগ্যের দিন যাবে, কেননা মঙ্গল একাদশে প্রবেশ, তাদের আয় উপার্জন যথেষ্ট বৃদ্ধি পাবে। এছাড়াও বৃদ্ধি পাবে আপনার কর্মজীবনের সফলতা। দেবগুরু বৃহস্পতির শুভ অবস্থান দশমে, আর একাদশে মঙ্গল আর রাশিতে রবি আপনার জীবনে আনবে বিরাট বিরাট সৌভাগ্যযোগ।
সিংহ রাশি, আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখবেন। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। সন্তানের দিক থেকেও আপনি বিশেষ সমৃদ্ধি খবর পাবেন। তবে সন্তানের শারীরিক অসুস্থতা আপনার মনের মধ্যে কিছুটা চাপ, কিছুটা অস্থিরতা আনতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সাবধান করলাম। সিংহ রাশি, সিংহ রাশি, আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতে পারবেন। তবে সিংহ রাশি, আজকের দিনে যে দিক দিয়ে চাপ বা অস্থিরতা আছে তা হচ্ছে এক বা একাধিক ক্ষেত্র থেকে আপনার অতিরিক্ত ব্যয়ের যোগ আছে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আপনার শরীর ভালো যাবে না, শরীরে জ্বর, জ্বালা, সর্দি, কাশি, ডেঙ্গু, ম্যালেরিয়া হওয়ার সম্ভাবনা আছে, তাই সেদিক দিয়ে আমি সতর্ক করলাম। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে আপনার সন্তানের উগ্র মেজাজ আপনাকে যথেষ্ট কষ্ট দেবে। সন্তানের দিক থেকে আপনাকে সাবধানে থাকতেই হবে। সিংহ রাশি, সিংহ রাশি, আপনার পারিবারিক জীবনে সুখ ও শান্তি বৃদ্ধি পাবে এবং আপনার কর্মক্ষেত্রে বিরাট সাফল্য যোগ আপনাকে নিশ্চিত উন্নতির পথ দেখাবে। তবে সিংহ রাশি, আজকের দিনে যেটি অবশ্যই বিশেষ সৌভাগ্যকারক তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনই আপনার আত্মীয় স্বজনরাও সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে শত্রুতা থেকে সাবধান, শত্রুরা ভয়ঙ্কর অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনে অন্ধকার ডেকে আনতে চাইছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আপনার জীবনকে একটা নির্দিষ্ট গতির মুখে নিয়ে যাবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তিরা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনই পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরাও সাহায্যের হাত বাড়িয়ে দেবে। সিংহ রাশি, রাশির দশমে শুভ গজকেশরী রাজযোগের প্রভাবে ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 81702, 81702, 81702। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি, আজকের দিনে আপনার বিশেষভাবে যেদিকে সৌভাগ্য আছে তা হচ্ছে নতুন কোনো কাজের সন্ধান আপনি নিশ্চিত পাবেন। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিশেষ শুভ সমাচার থাকবে তা হচ্ছে আপনার গৃহেতে কোনো শুভ অনুষ্ঠানের প্রস্তুতি আপনি নিতেই পারেন। সিংহ রাশি, আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল দিতে, বেলপাতা দিতে ভুলবেন না, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। এছাড়া আজকের দিনে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এছাড়াও আজকে জন্মাষ্টমী, তাই আজকের দিনে অবশ্যই জন্মাষ্টমী পালন করবেন এবং ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মহামন্ত্র জপ করবেন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে আসবে সমৃদ্ধি, সুখ ও আনন্দ, যা সিংহ রাশির জীবনকে একটা বিশেষ উন্নতির পথে নিয়ে যাবে। এছাড়া সিংহ রাশি আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্যকারক আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে দীর্ঘদিন বাদে কোনো শুভ অনুষ্ঠান হবেই হবে। সিংহ রাশি শরীর স্বাস্থ্য বিষয়ে বিশেষ সতর্ক থাকা একান্ত আবশ্যক। স্বামী স্ত্রীর সম্পর্কের বিষয়ে বিশেষভাবে সতর্ক থাকা একান্ত আবশ্যক। এছাড়াও বলবো সিংহ রাশি আজকের দিনে পিঙ্ক কালার, রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক নানা বিপদ থেকে আপনাকে উদ্ধার করবেই করবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকে জানালাম তা আজকের দিনটা তাদের জীবনে কেমন যাবে। আজ ৯ই ভাদ্র, আজ ২৬শে আগস্ট, আজকে সোমবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।